দুটি সন্তানকে নিয়ে এবং অসুস্থ স্বামীকে নিয়ে যখন আর পারছে না অসহায় মা, তখন আর কি করার, মানুষের বাড়ি বাড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা চাইতে হবে পেটের আহারের জন্য। পেট তো আর বুঝে না অসহায়ত্বের কথা। এই জন্য তিনি তার অসুস্থ স্বামীকে ঘরে বেডের উপরে রেখে তিনি তার দুইটি সন্তানকে নিয়ে সাহায্যের হাত পেতেছে মানুষের দুয়ারে, সন্তানদের মুখে একটু খাবার তুলে দিবে বলে।
আম্মু আমাদের খিদে লাগছে, ভাত দাও।
সাত বছরের মেয়ের এমন দৃশ্য দেখে চোখে পানি ফেলবে না এমন মানুষ খুবই কমই আছে আমাদের দেশে। হায়রে নিয়তি, অভাব মানুষকে কোন পর্যায়ে নিয়ে যায় আজকে আপনারা নিজের চোখেই দেখলেন। ছোট্ট এই শিশুটা সংসারের দায়িত্ব না নিতে পারলেও সংসারের কষ্টের দায়িত্ব ঠিকই নিয়েছেন। নিয়তি কার কখন কোথায় কোন জায়গায় নিয়ে যাবে কেউ বলতে পারে না। ভিডিওটুকু দেখা মাত্রই প্রচুর পরিমাণে শেয়ার করবেন, তাহলে অন্তত এই পরিবারের একটু উপকার হবে। দেখেন ছোট একটা বাচ্চা, চার পাঁচ বছর বয়স, বাবাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করতেছে। তার যে বিবি, তার চোখের পানিটা একটু দেখাও। এটা কিন্তু কষ্টের পানি, এটা কোনো সিনেমা বা নাটকের পানি না, এটা কিন্তু কষ্টের পানি। আপনারা কিন্তু ভিডিওর শুরুতে শুনলেন তাদের সম্পর্কে বিস্তারিত অনেক কথা। ভাই একটু একটু কান্নাটা একটু থামবেন। মামুনি একটু কান্নাটা একটু থামা বাবা, মামুনি একটু কান্নাটা থামা বাবা। তোমার নাম কি বাবা?
লিজা।
লিজা, তোমার কে হয় এটা?
আব্বু।
আব্বু। তুমি কান্না করতেছো কেন?
আব্বু।
আব্বুর জন্য কান্না করতেছো? মেয়ে দেখছেন বাপের জন্য কান্না করতেছে। দর্শক আহ আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, বলবো না আপনি কেমন আছেন, মানে এই ভিডিও যারা দেখতে সবাই জানে তারা কেমন আছে এখন বর্তমান। আসলে এখন আপনার কি কি সমস্যা হচ্ছে বা আপনার এই পায়ের এরকম অবস্থা কেন বা কি হয়েছিল যদি একটু আমাদেরকে বলতেন আর কি, সংক্ষেপে বলবেন।
জি, আমি আম গাছ থেকে ডাল ভেঙে পড়ে যে আমার মেরুদণ্ড ভেঙে গেছে, আমি মাজায় পায়ে কোনো বল পাইনি।
মেরুদণ্ড ভেঙে গেছে?
জি।
আচ্ছা, আপনার পেছনে কি কোনো অপারেশন করা হয়েছে?
জি, আমার পিছনে অপারেশন করা হয়েছে কিন্তু ঠিক হয় নাই।
আচ্ছা, কোনো কাটা ফাটা কোনো দাগ আছে অপারেশন করার?
জি আছে।
আমরা একটু দেখি, একটু দেখি, একটু দেখি, একটু দেখি দাগটা কোন জায়গায় আছে দেখি। ও এই যে, এই যে এইখানে না, এই যে দেখাও, এই যে বরাবর কিন্তু সেলাই করা এইখানে দেখছো। আচ্ছা যাও, আসো মামুনি, এদিকে এদিকে আসো। আসলে এখন কি সমস্যা, আপনার উপার্জন করতেছে কি, আপনার সংসার চলতেছে কিভাবে?
আমার সংসার ধরেন চলতেছে কষ্ট, ধরেন যে এই আত্মীয় স্বজন গ্রামবাসী এতদিন চলাইছে, ধরেন কিছু সময় কষ্ট, ধরেন যে না খাও গেছে, এইভাবে কষ্ট দিন যাচ্ছে আর কি।
না খাওয়া
আচ্ছা, আপনার কি জমি জমা আছে?
জি নাই।
তাহলে এখন সংসারটা চলতেছে মানুষের দান খয়রাতে, বাংলা কথা যেটা, তাই না?
দান খয়রাতে, জি মানুষের দান খয়রাতে।
আর আমিও তো দেখলাম আপনি তো মানুষের বাড়ি বাড়ি থেকে গিয়ে গিয়ে আপনি চাউল ডাউল তুলতেছেন, এটা এ- এভাবে তো তুলে আপনি সংসার চালান না?
জি।
আচ্ছা, এভাবে কি চলতেছে সংসার?
চলতেছে খুব অভাবে কোনো রকম
কোনোভাবে চলে আর কি।
কোন রকম চলতেছে।
চলতেছে।
আচ্ছা, এই যে এই যে দেখো, ওর ওর চোখে পানি পানি পড়তেছে, দেখো ছোট্ট একটা বাচ্চা, ওর কি সংসারের এই দায়ভার কি নেওয়ার ক্ষমতা হয়েছে? হয় নাই, কিন্তু ও কিন্তু সংসারের কষ্টটা কিন্তু ও ভাগাভাগি করে নিচ্ছে। তোমার নাম কি বাবা?
সুহান।
সোহান। আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস ফাইভই।
ক্লাস ফাইভে পড়ো না? দেখো এই চোখের পানিটা একটু দেখো, চোখের পানিটা একটু দেখাও। তোমার বাবার কি হয়েছিল? তোমার বাবার জন্য কষ্ট লাগে তোমার?
হ।
কি হয়েছিল তোমার বাবার?
আম গাছ থেকে পড়ে গেছিল।
ও আচ্ছা আচ্ছা, তারপরে থেকে তোমাদের কষ্ট?
হ।
ও, ঠিকভাবে খাবার দাওয়া খাবার দাবার করতে পারতেছো না, পড়াশোনার খরচ চালাতে পারতেছো না, না?
হ।
তুমি কি কি পাচ্ছ না? জামা কাপড় পাচ্ছ?
না।
খাবার দাবার পাচ্ছ?
না।
তোমার শীতের পোশাক আছে? আছে না? ও আচ্ছা আচ্ছা, তাহলে এইভাবেই এখন দিন পার করতেছেন আপনারা।
জি।
আচ্ছা ভাই, কতদিন হয়েছে এরকম হয়েছে?
এই দুই বছর।
দুই বছর। মানে এটা হচ্ছে আপনাদের ঘর। এই এইখানে কতটুকু জমি আছে আপনাদের?
চার শতাংশ।
চার শতাংশ। আপনি একটু দাঁড়ান, তুমি একটু আসো। এটা হচ্ছে ওনাদের ঘরটা, একটু দেখেন। এই হচ্ছে ওনাদের ঘর, আর ঘরের ভিতরে কিন্তু তেমন কিছুই না। একটু একটু, একটু সামনে নিয়ে আসো, দেখো একটা চৌকি। এখনকার দিনে কেউ চৌকিতে কেউ শোয়? দেখছেন দেখছেন ঘরের কি অবস্থা, মানে খুবই খারাপ অবস্থা। এই ঘরে ওনারা থাকেন, এইভাবে তারা এখন আহ, দিন যাপন করতেছেন। মুরব্বী কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
এক- একটু সামনে আগাবেন। ভালো আছেন? ওনাদের যে এরকম এই যে করুণ একটা কাহিনী বা করুণ একটা পরিণতিতে ওনারা আছেন, আপনারা কি সাহায্য সহযোগিতা করেন?
আমার জন্যই সব মাসি আছে, সবাই দেয় ওর জন্য, কাদাকাটি করে সবসময়, বাড়ির কাছে কাদাকাটি করে, ঘরের সামনে যায়, আমরা সবাই কিছু সাহায্য দিই, তাই খাই মাসি আছে।
কাদাকাটি করে না? তাই খায় বাঁচিয়ে আছে,
বাচ্চায় বাচ্চায় তরকারি চায়, এটা দিয়ে দিয়ে বাঁচাইতেছি।
জি।
দিয়ে দিয়ে বাঁচাইতেছেন না?
হ্যাঁ।
আচ্ছা দেখেন, ওনাদের গ্রামের গুটি কয়েক মানুষ, তারা যদি দশ পাঁচ টাকা করে দিয়ে ওনাকে যদি সাহায্য সহযোগিতা করতে পারে, আর ভিডিওটা তো কোটি কোটি মানুষ দেখবে। একটা মানুষ যদি এক টাকা দুই টাকা করে দেয়, আসলে কত টাকা হয় ভাবছেন একবার? কিন্তু দানের হাত থাকা লাগবে, দেওয়ার হাত থাকা লাগবে, তাই না? দেওয়ার হাত থাকা লাগবে। আসলে আপনি ভাই একটু সবার কাছে বলেন যেন আপনাকে একটু সহযোগিতা করে।
ভাই আপনারা আমার সারা বাংলাদেশে সারা বিশ্বের লোক আমার একটু সহযোগিতা করেন, আমি খুব অসহায় হয়ে পড়ছি। আমি এরম আম গাছ থেকে পড়ে যা ভেঙে যা, আমার মেরুদণ্ডের হাড্ডি ভেঙে যা, আমি খুব অসহায়। আমার দুটি ছেলে মেয়ে, আমার আমার স্ত্রী, আমার ফ্যামিলি সহ খাওয়া দাওয়া চলাফেরা আমাদের খুব কষ্ট যাচ্ছে। আপনারা সবাই একটু আমার সহযোগিতা করেন।
আচ্ছা, আপনার তো পা ভাঙছে দুই বছর, দুই বছর আগে আপনি কি করতেন, কি কাজ করতেন?
আমি দুই বছর আগে আইলিয়েছিলাম মানুষের বাড়ি, তারপরে মাঠের কাজ পরে দিছি, তারপরে লিবারি কাজ করছে ঘাটে।
মানে দিন মজুর আর কি, যখন যেটা পায় তখন সেটাই করছেন না?
দিন জি, যখন যেটা পাইছি যখন সেইটাই করছি, দিন মজুরি কাজ করছি।
ডাক্তার কি বলছে, ওনার কত টাকা হইলে চিকিৎসা হবে বা ভালো হবে কিনা যদি একটু বলতেন।
ভালো হতে চেষ্টা করতে অনেক টাকা লাগবে।
হুম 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 টাকা লাগবে অনেক না?
টাকা পাবো কোথায়? অনেক টাকা লাগবে পাবো।
আচ্ছা, ঠিকানাটা একটু বলবেন।
জেলা পাবনা, থানা আমিনপুর, গ্রাম ফকিরকান্দি।
ও আচ্ছা আচ্ছা। এ মামুনি, তোমার নাম কি?
এই যা।
লিজা, তুমি একটু সবাইকে বলো তো যে কাকুরা আমাকে একটু সহযোগিতা করেন, আমরা একটু ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে চাই, বলো।
আমাদের একটু সহযোগিতা করুন, আমরা যেন ডাল ভাত খেয়ে বাঁচে থাকি।
দেখছেন মানে কত সুন্দর কথা, কোমল নরম কথাগুলো। ওনার এই বাচ্চাটার মুখের দিকে তাকায় হইলেও কিন্তু আপনাদের একটু সহযোগিতা করা দরকার। আপনার বিকাশ নাম্বারটা একটু বলবেন।
Zero one seven four zero আটশো দশ চারশো ছিয়াত্তর।
আবার বলবেন।
Zero one seven four zero আটশো দশ চারশো ছিয়াত্তর।
আচ্ছা, আপনার যে এই পরিস্থিতি হয়েছে দুই বছর, কখনো কি ভাবির বাড়ি থেকে চাপ আসছে তুমি ছেড়ে চলে আসো আমাদের, মানে মা মা বাবাকে কখনো বলছো না মা বাবা?
জি, মাঝে মধ্যে তো বলে, ধরেন পঙ্গু মানুষের তো ভাত খাওয়ায় না, তো অনেক রকমের অনেক কথা বলেই।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি কি বলছেন?
বলছি যে আমি যতদিন বেঁচে থাকবো ছেলে পেলে নিয়ে স্বামী নিয়ে থাকবো, আমি কোথাও যাব না।
আচ্ছা আচ্ছা, এটা আপনি বলছেন আর কি।
জি।
এটাই হচ্ছে ভালোবাসা। আর বিশেষ করে এই পরিবারের পাশে এসে দাঁড়াবেন, এই পরিবারের পাশে এসে দাঁড়াবেন, সবাই যেন একটু তাকে সহযোগিতা করে। আর ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।